We are now going to Lira.
Your name?
I'm called Joseph, Brother Okelo Joseph.
আচ্ছা, আমি লিরা চলে আসলাম এন্ড ড্যানিয়েলের সাথে আমার দেখা হয়ে গেল। তো খুবই ক্লান্ত।
Here 4, here 4, here 4, here 4.
ওকে, 16।
Yes.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। উগান্ডাতে আমার 20তম দিন। তো উগান্ডাতে আসার ক্ষেত্রে আমাকে আমার যে বন্ধুটা সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল ড্যানিয়েল, ড্যানিয়েলের সাথে আমার এখনও দেখা হয় নাই। তো আমি এখন আছি রাজধানী শহর কাম্পালা থেকে প্রায় 300 কিলোমিটার দূরে সরতিতে। তো সরতি থেকে হচ্ছে আমি লিরার উদ্দেশ্যে রওনা দিতেছি। এই হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট, এইটাতে করেই যাব। তো এর আগের যে বাসটা ছিল ওইটা ছেড়ে চলে গেছে। পিছনে একটা সিট ছিল, বাট আমি বলছিলাম যে তোমাকে বাড়াই দেবো, আমাকে সামনে দিয়ে দাও, বাট সে দেয় নাই। তো এখন সামনে সিট নিছি। তাই হোক আরও 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। সরতি থেকে লিরা ভাড়া হচ্ছে প্রায় 15,000 শিলিং, বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকার মতো। আর ডিস্টেন্স হবে 128 কিলোমিটারের মতো।
তো এই গাড়িতে করেই হচ্ছে আমাকে আরও 127-28 কিলোমিটার পাড়ি দিতে হবে। আমি সামনের সিটটা নিয়েছি। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখন পাবলিক ট্রান্সপোর্টে চড়বেন অবশ্যই সামনের সিট নেওয়ার চেষ্টা করবেন, কারণ পিছনে বা ওদের সাথে যদি গেদাগেদি করে বসেন যে একটা বাজে গন্ধ আসবে, ওইটা আপনারা হয়তো বা সহ্য করতে পারবেন না। তো আমি হচ্ছে সামনের সিট নিলাম, দেখবেন উপরে মানে একেবারে বস্তায় ভরে যাবে।
টিকিট কাটলাম, ভাড়া পড়লো হচ্ছে 15,000 শিলিং। সে হচ্ছে এখানকার সুপারভাইজার, সে হচ্ছে টিকিট কাটতেছে। Brother, how many seat here?
Where behind? Behind we sit, you carry 4, then in front 2 people.
Here?
There are 4.
Here how many?
4. Here 2.
Okay. Every? All of them like?
Here 4, here 4, here 4, here 4.
Okay, 16.
Yes.
16 আর এখানে হচ্ছে দুইটা, তো টোটাল হচ্ছে 18 জন হইলে এখানে ছাড়বে।
যেহেতু দুপুর হয়ে গেছে, আমার প্রচণ্ড খিদা লেগেছে। তো আমার গাড়ি এখানে, আমি গাড়ি থেকে অনেক দূরে চলে আসছি কিছু খাবার কেনার জন্য। তো এখান থেকে হচ্ছে আমি একটা পরোটা এবং একটা ডিম নেই, আর সাথে পলিথিনে পানি নেই, যেটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। এত বড় ভুল আমি জীবনে যে করব সেটা আমি ভাবি নাই। দেখেন এগুলো খাওয়ার পরে আমার কী অবস্থা হয়। এই পলিথিনের পানি খাওয়ার পরে আমি মারাত্মক অসুস্থ হয়ে যাই লিরাতে যাবার পরে। তো আপনারা কেউ ভুলেও হচ্ছে রাস্তার পানি খাবেন না, এই ধরনের পানি, অবশ্যই বোতলের পানি খাবেন। আমার যেহেতু লাগেজগুলা গাড়িতে ছিল এবং খুব দেরি হয়ে যাচ্ছিল, তার কারণে আমি পানিটা খেয়েছিলাম, খুব অসুস্থ হয়ে গেছি।
প্রায় 1 ঘন্টা অপেক্ষার পরে ফাইনালি হচ্ছে ট্যাক্সি ফুল হয়েছে, তো আমরা লিরা যাচ্ছি। সে আমার যাচ্ছে, সাথে যাচ্ছে লিরা। Hey, what's your name, bro?
Yeah, we are now going to Lira.
Your name?
I'm called Joseph, Okello Joseph.
Okay, so you business?
That is my name. No, I'm going to school, Kyambogo branch.
Okay, you school teacher?
There's a technical school for an instructors. So I'm going to be an instructor.
Okay, so you buy many things from here.
Many things. These are the requirements. Some are in the boot, some are here, and others I'll buy from them. Yes.
Thank you, nice to meet you.
Nice to meet you too.
তো 500 শিলিং দিয়ে একটা নিলাম।
Simsim.
Brother, how much one? Okay, delicious. হ্যাঁ, thank you.
তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি হচ্ছে সরতি থেকে রওনা দিয়ে দিয়েছে লিরার উদ্দেশ্যে। সরতির রাস্তাঘাট আমার কাছে খুবই পরিষ্কার এবং সুন্দর মনে হয়েছে। তো এই পাশটাতে নতুন রাস্তার কাজ চলতেছে, দেখেন কত অর্গানাইজ ওয়েতে ওরা রাস্তার কাজ করে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে এক পাশের যাত্রীরা অনেকক্ষণ দাঁড়াই থাকবে, দেন আরেক পাশের যাত্রী সম্পূর্ণ যাবার পরে তারপরে গিয়ে আপনার গাড়ি যেতে পারবে। তো আমরা প্রায় 10 মিনিটের মতো দাঁড়াইছিলাম। সবাই মানে নিয়ম শৃঙ্খলার ব্যাপারে খুবই ভালো, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই পাশটাতে মানে আপনি যতই যাবেন দেখবেন যে এরকম বিস্তীর্ণ ভূমি, খুবই ভালো লাগছিল আসলে, একেবারে সমতল জায়গা। আর এখানের যে পাহাড়গুলা, পাহাড়ের পাদদেশের যে ঘরগুলা, আলহামদুলিল্লাহ এত সুন্দর, মানে চোখ জুড়িয়ে যাবার মতো, পুরো রাস্তা জুড়ে এরকম ছিল। তো এই পাশটাতে দেখেন খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি, যেটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই পাশে যেরকম একটা পাহাড় আছে, বাঁ পাশে ডান পাশেও আরেকটা পাহাড়, এটা আরও সুন্দর। তো যাইতে যাইতে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। আমি প্রায় 1 ঘন্টা ঘুমাইছিলাম গাড়ির ভিতরেই এবং খুব চিপা লাগতেছিল, কিচ্ছু করার নাই। এখানের পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তো যাইতে যাইতে হচ্ছে এখানে একটা নদী টাইপের কিছু একটা পড়লো। তো আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, উগান্ডাতে ব্রিজ দেখলে কখনোই মোবাইল বের করবেন না, একেবারে গুলি করে দেবে। এই রাস্তাটা ছিল উগান্ডাতে আমার দেখা সবচেয়ে সুন্দর রাস্তা। চারদিকে বড় বড় ঝাউ গাছ টাইপের কিছু একটা ছিল, আর মাঝখান দিয়ে রাস্তা, মানে এরকম কিলোমিটারের উপর কিলোমিটার, দেখতে খুবই ভালো দেখাচ্ছিল, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে।
ফাইনালি হচ্ছে আমি লিরা চলে আসলাম অ্যান্ড ড্যানিয়েলের সাথে আমার দেখা হয়ে গেল। তো খুবই ক্লান্ত, I hope rest নিয়ে দেন আপনাদের সাথে কথা বলবো। আজকের এই ব্লগটি এখানেই শেষ হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। I hope ড্যানিয়েলকে সাথে করে নিয়ে পুরো লিরা শহর আপনাদেরকে ঘুরে দেখাবো। Good bye.